যাদের পেছনে তোমরা নাচতে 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 গেছো, স্টুডেন্ট প্রোটেস্টিং, হ্যাঁ, জুলাই আন্দোলন, শেখ হাসিনাকে পতন করতে, এখন তারাই তোমাদেরকে বিক্রি করে খাচ্ছে। এটা তোমাদের নতিজা, এটা তোমাদের প্রাপ্ত ফলাফল, এটা তোমাদের পাওয়ার ছিল, এটা তোমরা পাচ্ছ। কিন্তু আমার আক্ষেপ লাগে, তোমাদের মাথা বিক্রি করে এই সার্জিস, এই হাসনাতরা যখন রোলেক্স ঘড়ি হাতে পড়ে, তখন ওই সময় তোমরা হাসপাতালের বেডে বসে স্যালাইন ঢুকাচ্ছ নিজের হাতে। তোমাদের মাথা বিক্রি করে তোমাদেরকে অবহেলায় রেখে এরা বিলাসিতা করতেছে। তাহলে তোমাদের রক্তের উপর দিয়ে কি বেইমানি করা হলো না? এই বিলাসিতার দায় কে নিবে? তোমাদেরকেই নিতে হবে। যেখানে মিয়া ৭১ সালের যুদ্ধের সাথে এই জুলাই অভ্যুত্থানকে তোমরা তুলনা করছো না, তাহলে ৭১ সালের একটা উদাহরণ দেই। যেখানে মিয়া ৭১ সালে এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ৭ই মার্চের ভাষণে ডিরেক্ট বলছে যে শহীদদের রক্তের উপর পাড়া দিয়ে আরটিজিতে মুজিবুর রহমান যাবে না, মানে কি রাউন্ড টেবল কনফারেন্সে মুজিবুর রহমান যাবে না শহীদদের রক্তের উপর দিয়ে পাড়া দিয়ে। সেখানে তোমাদের সার্জিস, তোমাদের হাসনাত, তোমাদের রক্তের উপর দিয়ে পাড়া দিয়ে ঠিকই কিন্তু বিক্রি হয়ে গেছে। বাংলাদেশে যখন যে শাসকই আসে খালি খাই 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 করে কেন? আমি একটা জিনিস বুঝি না, এই যে খাই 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 এই পদ্ধতি ছাড়া আর কোনো কি পদ্ধতি নাই? এই যে সমন্বয়করা যে বিলাসিতায় মত্ত হয়েছে, এদিকে আন্দোলনকারী যারা আহত আন্দোলনকারী তারা কিন্তু চিকিৎসা পাচ্ছে না, যারা আন্দোলন করতে যে আহত হচ্ছে তারা চিকিৎসা পাচ্ছে না, এদিকে সমন্বয়করা খাই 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 করতেছে। এক সমন্বয়কের হাতে দেখলাম রোলেক্স ঘড়ি, নাম তার সার্জিস, জুলাই ফাউন্ডেশনের দায়িত্বে আছে সে। এই যে জুলাই ফাউন্ডেশনের দায়িত্বে থেকে সে যখন রোলেক্স ঘড়ি পরে আর এদিকে হসপিটালে আন্দোলনে আহত ছাত্রর হাতে যখন স্যালাইন চলে, তখন পার্থক্যটা কিন্তু দৃশ্যমান হয় যে আসলে টাকাগুলো কোথায় যাচ্ছে। ৩.৫ লক্ষ কম্বল বিতরণের জন্য ৬৫ লাখ টাকা দিয়ে হেলিকপ্টার ভাড়া করে যাতায়াত করা লাগে, তখন বোঝা যায় পাবলিকের টাকা কোথায় ব্যয় হচ্ছে। এগুলো কি বিলাসিতা নয়? এগুলো কি ওই আন্দোলনকারীদেরকে ধোকা দেওয়া নয়? এগুলো কি আহত ওই আন্দোলনকারীদের সঙ্গে বেইমানি করা নয়? এই যে আহত আন্দোলনকারীদের সাথে বেইমানি করে আপনারা হাতে রোলেক্স ঘড়ি পরবেন আর ৬৫ লাখ টাকা দিয়ে হেলিকপ্টার রাইড নিবেন আর হাসপাতালে পড়ে পড়ে বিনা চিকিৎসায় মরবে, ধুকে ধুকে মরবে ওই আন্দোলনকারীরা, তাহলে এটা কি শিক্ষার্থীদের সাথে বেইমানি করা হলো না? এটা তো পুরোপুরি বেইমানি। এত বিলাসিতা দিয়ে আপনারা কোন নেতৃত্ব নিয়ে আসতে যাচ্ছেন? এত বিলাসিতা দিয়ে আপনারা যেই নেতৃত্ব নিয়ে আসবেন সেই নেতৃত্বে কাদের অবস্থান থাকবে? এনজিওবাদদের। এই যে এনজিওবাদ, শিল্পপতি, এরাই যে জুলাই আন্দোলনের নেপথ্যে কাজ করছিল, কোন শিল্পপতি এটাও বুঝতে হবে, সবাই না কিন্তু। যারা আওয়ামী লীগ সরকারকে দেখতে পারতো না, এই শিল্পপতিরা কিন্তু ওই আন্দোলনে ফাইন্যান্স করেছিল। তারা কিন্তু কাজ করেছে শেখ হাসিনার বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে। ওই সময়ের গোয়েন্দা সংস্থার রিপোর্ট কিন্তু এটা বলেছে সরকারের বিরুদ্ধে জামাত শিবির কাজ করেছে, এবং এটা নিয়ে কিন্তু তৎকালীন তথ্যমন্ত্রী ডিরেক্ট বলছে যে মাদকাসক্ত কিছু কথিত স্টুডেন্ট এবং কিছু শিবির কর্মী এটার পেছনে ব্যাকআপ দিচ্ছে, এই আন্দোলনটাকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে। তখন আমরা কিন্তু কেউ বিশ্বাস করি নাই।
তখন আমরা কিন্তু কেউ বিশ্বাস করি নাই, কিন্তু পরবর্তীতে এই বিষয়টা কিন্তু খোলাসা হয়েছে, পরিষ্কারভাবে দেখা গেছে যে এই আন্দোলনের নেপথ্যে এই শিবিরের ছানাপোনারাই ছিল, এই আন্দোলনের নেপথ্যে স্বাধীনতা বিরোধী গোষ্ঠীরাই ছিল, ওই রাজাকারের শাবকরাই ছিল। তাহলে এখন যে গণহত্যা হচ্ছে, এই সময় এসে চোরাগুপ্তা হামলা হচ্ছে, অনেক আওয়ামী লীগের নেতাকর্মীকে মেরে ফেলা হচ্ছে, তাহলে এখন কি এটা বাইরের লোক করতেছে? ওই গোষ্ঠীটাই করতেছে, ওই স্বাধীনতা বিরোধী গোষ্ঠীরাই করতেছে। তাহলে এখন যখন আওয়ামী লীগ অভিযোগ করে যে স্বাধীনতা বিরোধী গোষ্ঠী সেনাবাহিনীকে সাথে নিয়ে গিয়ে আওয়ামী লীগ নেতাদের টর্চার করতেছে, স্বাধীনতা বিরোধী গোষ্ঠী সরাসরি আওয়ামী লীগ নেতাদেরকে চোরাগুপ্তা হামলা করে মেরে ফেলতেছে, তখন কেউ বিশ্বাস করতেছেন না। কিন্তু ভবিষ্যতে এটাও বের হবে, এটাও যখন জনগণের সামনে আসবে তখন ভালো মতো বুঝতে পারবেন আপনাদের কিভাবে ভোদাই বানানো হয়েছে। এই যে পাবলিককে ভোদাই বানানোর রাজনীতি, এই যে পাবলিককে প্রতারণা করার রাজনীতি, এগুলাকে আপনারা বলেন নিরপেক্ষ, নির্দলীয়। এই যে নিরপেক্ষ নির্দলীয়, এদের দিয়ে কখনো দেশের ভালো কোনো কিছু হয়েছে? এই যে প্রমাণ এই অন্তর্বর্তীকালীন সরকার, প্রমাণ এই বিপ্লবী সমন্বয়করা, এই বিপ্লবী সমন্বয়করা টাকার কাছে বিক্রি হয়ে গেছে। এই বিপ্লবী সমন্বয়করা হাতে রোলেক্স ঘড়ি পরে, অথচ আন্দোলনে আহত ওই শিক্ষার্থীরা চিকিৎসা পায় না। তাহলে এটা কি শিক্ষার্থীদের সাথে পোল্টিবাজি না, প্রতারণা না? তবুও কি শিক্ষার্থীরা এই বিষয়টা নিয়ে কত কথা বলবে না? আমার প্রশ্নটা শিক্ষার্থীদের কাছে এটাই যে তোমরা কেন বলবে না? ভাই, তোমরা যখন হাসপাতালে বিনা চিকিৎসায় অবহেলায় পড়ে আসো বেডে, হাসপাতালের বেডে, তখন তোমাদের বানানো নেতা 65 লাখ টাকা খরচ করে 3.5 লক্ষ কম্বল বিতরণ করার জন্য তাও হেলিকপ্টার নিয়ে যায়। তাহলে বুঝো, ওই হেলিকপ্টারের টাকার বদলে যদি সড়ক পথে যাইতো খুব বেশি ক্ষতি হইতো। ওই টাকাটা তো একটা আহত আন্দোলনকারীর চিকিৎসার পেছনে ব্যয় হতে পারতো। একটা আহত আন্দোলনকারীর চিকিৎসার পেছনে ব্যয় করলে কি খুব বেশি ক্ষতি হতো? খুব বেশি। যাদের পেছনে তোমরা নাচতে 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 গেছো, স্টুডেন্ট প্রোটেস্টিং, হ্যাঁ, জুলাই আন্দোলন, শেখ হাসিনাকে পতন করতে, এখন তারাই তোমাদেরকে বিক্রি করে খাচ্ছে। এটা তোমাদের নতিজা, এটা তোমাদের প্রাপ্ত ফলাফল, এটা তোমাদের পাওয়ার ছিল, এটা তোমরা পাচ্ছ। কিন্তু আমার আক্ষেপ লাগে, তোমাদের মাথা বিক্রি করে এই সার্জিস, এই হাসনাতরা যখন রোলেক্স ঘড়ি হাতে পড়ে, তখন ওই সময় তোমরা হাসপাতালের বেডে বসে স্যালাইন ঢুকাচ্ছ নিজের হাতে। তোমাদের মাথা বিক্রি করে তোমাদেরকে অবহেলায় রেখে এরা বিলাসিতা করতেছে। তাহলে তোমাদের রক্তের উপর দিয়ে কি বেইমানি করা হলো না? এই বিলাসিতার দায় কে নিবে? তোমাদেরকেই নিতে হবে। যেখানে মিয়া ৭১ সালের যুদ্ধের সাথে এই জুলাই অভ্যুত্থানকে তোমরা তুলনা করছো না, তাহলে ৭১ সালের একটা উদাহরণ দেই, যেখানে মিয়া ৭১ সালে এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ৭ই মার্চের ভাষণে ডিরেক্ট বলছে যে শহীদদের রক্তের উপর পাড়া দিয়ে আরটিজিতে মুজিবুর রহমান যাবে না, মানে কি রাউন্ড টেবল কনফারেন্সে মুজিবুর রহমান যাবে না শহীদদের রক্তের উপর দিয়ে পাড়া দিয়ে। সেখানে তোমাদের সার্জিস, তোমাদের হাসনাত তোমাদের রক্তের উপর দিয়ে পাড়া দিয়ে ঠিকই কিন্তু বিক্রি হয়ে গেছে। এই হচ্ছে তোমাদের নেতা, এই হচ্ছে তোমাদের নতুন নেতৃত্ব। যেখানে বঙ্গবন্ধু বলেছে যে 7 কোটি মানুষকে দাবায় রাখতে পারবা না, 7 কোটি মানুষ কেন তার প্রয়োজনে পাশে দাঁড়িয়েছে, কেন মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, এবার বুঝছো তো? ওই যে শহীদদের রক্তের উপর দিয়ে পাড়া দিয়ে আরটিসিতে মুজিবুর রহমান যায় নাই, সেই অধিকার বা সেই অনুমতি জনগণ তাকে দেয় নাই, এটা সে খুব স্পষ্টভাবে বলে দিছে। কিন্তু তোমাদের নেতা আজ পর্যন্ত বলতে পারে নাই যে আমি জুলাই গণ অভ্যুত্থানের স্টুডেন্টদের রক্তের উপর দিয়ে পাড়া দিয়ে রোলেক্স ঘড়ি নিতে পারবো না। রোলেক্স ঘড়ির কাছে বিক্রি হয়ে গেছে। এই হচ্ছে তোমাদের নতুন প্রজন্মের নেতৃত্ব। এগুলো বাস্তবতা, এগুলো ট্রু ফ্যাক্ট। এই ট্রু ফ্যাক্ট তোমরা মানো আর না মানো, এই সত্য বাস্তবতাগুলো তোমরা মানো আর না মানো, তোমরা জাস্ট পণ্য হিসেবে বিক্রি হয়েছো এনজিওবাদের ওই সমস্ত গোষ্ঠীর কাছে, যে এনজিওবাদের গোষ্ঠীরা তোমাদের পেছনে অর্থায়ন করেছিল, তোমাদের পেছনে ইমোশনাল গল্প শুনিয়েছিল, যে এনজিওবাদের গোষ্ঠীরা তোমাদেরকে ব্যবহার করে জুলাই অভ্যুত্থানের মাধ্যমে নিজেরা ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে, তারাই তোমাদের মাথা বিক্রি করে জুলাই ফাউন্ডেশনে কোটি কোটি টাকা নিয়ে আসছে, নিয়ে এসে নিজেদের বিলাসিতায় ব্যয় করতেছে। সুন্দর না? সুন্দর। তাহলে এখান থেকে স্টুডেন্টদের কি শেখা উচিত? এই যে খাই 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 অভ্যাস, গণতান্ত্রিক পর্যায়ে, রাজনৈতিক পর্যায়ে যারা মাঠ পর্যায় থেকে রাজনীতি করে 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 উঠে এসছে, তাদের ভিতরে একটু হলেও ইথিক্স থাকে, আর এই খাই খাই অভ্যাসটা একটু হলেও কম থাকে। কিন্তু যারা এনজিও বাদ, ওরা চিন্তা করে আসি তো ভাই 2-3 মাস, কখন যাওয়া লাগে তার ঠিক নাই, যা পারো লুটে পুটে খাও, সেটাই খাচ্ছে। 3.5 লক্ষ কম্বল বিতরণ করতে যায় হেলিকপ্টার ভাড়া নিছে 65 লাখ টাকা খরচ। আজকের রিপোর্ট, আজকের রিপোর্ট। তাহলে এই যে 65 লাখ টাকা যে খরচ করলো 3.5 লক্ষ কম্বল বিতরণ করতে যায়, কে এটা কি সড়ক পথে যাওয়া যাইতো না? মাইক্রো নিয়ে গেলে কয় টাকা খরচ পড়তো? 65 লাখের জায়গায় হয়তো 6.5 লাখ টাকা খরচ পড়তো মাইক্রো নিয়ে গেলে, সর্বোচ্চ এটা, এর বেশি খরচ পড়তো না, কারণ 6.5 লাখ টাকাও অনেক টাকা। বোঝেন 6.5 লাখ টাকার গভীরতা বোঝেন? সেখানে 65 লাখ টাকা ব্যয় করে হেলিকপ্টার নিয়ে চলে গেছে কম্বল বিতরণ করতে। হাই রে আমার নেতা রে! এ হুসাইন মোহাম্মদ এরশাদও তো এত অপচয় করেনি, যাকে এই যে আওয়ামী লীগ বিএনপি উভয় মিলে নামাইছিল। তার থেকেও বড় স্বৈরাচার হচ্ছে এই যে এখনকার সমন্বয়ক এবং এই ইউনূস সরকার। শুধু শুধু এরশাদ সরকারকে দোষ দিয়া লাভ নাই। আরে এরশাদ তো দেশপ্রেমিক ছিল রে ভাই, খালেদা জিয়া, জিয়াউর রহমান দেশপ্রেমিক ছিল, কিন্তু তোমরা তোমাদের জায়গায় তোমাদের দেশপ্রেমটাকে বিলাসিতার পণ্য বানিয়ে ফেলেছ। তোমাদের নেতারা তাই করেছে। তোমাদের নেতাদের বিলাসিতার জন্য তোমরা দায়ী, কারণ তোমরা তাদেরকে ব্যাকআপ দিয়েছ। আজকে এদের বিলাসিতার জন্য পুরো রাষ্ট্র হুমকির মুখে। ভালো থেকো, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করিও। ধন্যবাদ।